প্রিয় দর্শক, আবার একটা খুবই গুরুত্বপূর্ণ ডিফেন্স আপডেট নিয়ে চলে এলাম আপনাদের কাছে এই Global Knowledge Bangla ইউটিউব চ্যানেলে। কল্পনা করুন, একটি যুদ্ধ বিমান, কিন্তু তার অস্ত্র কোনো বিদেশি দেশ ঠিক করে দেবে না। কোনো মিসাইল লাগবে, কোন আপগ্রেড হবে এবং সব সিদ্ধান্ত নেবে ভারত নিজেই। 2026 সালে ফেব্রুয়ারিতে ঠিক এমনই এক নীরব কিন্তু ভূকম্পন সৃষ্টিকারী সিদ্ধান্ত নিতে চলেছে ভারতীয় বায়ুসেনা। 114টি নতুন রাফালে যুদ্ধবিমানের সম্পূর্ণ অস্ত্র সংযোজনের স্বাধীনতা। কিন্তু প্রশ্ন হলো, এটা কি শুধু একটা ডিল, নাকি ভবিষ্যৎ যুদ্ধে ভারতের কৌশলগত অবস্থান বদলে যাওয়ার সংকেত, যার মাধ্যমে ভারত বদলে যেতে পারে সামরিক সক্ষমতা ও শত্রুপক্ষের ওপর ডমিনেন্স সক্ষমতা। বিশেষ করে আত্মনির্ভর ভারত ও মেক ইন ইন্ডিয়ার ক্ষেত্রে এটা এক গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর স্ক্রিনে দেখুন, এ বিষয়ে ইন্ডিয়ান ডিফেন্স নিউজ আর্টিকেল প্রকাশিত হয়েছে। এই রিপোর্ট অনুযায়ী ভারতীয় বায়ুসেনা নতুন 114টি রাফেল ফাইটারে কিনছে ফ্রান্সের কাছ থেকে এবং তৈরি হবে ভারতের মাটিতেই মেক ইন ইন্ডিয়া প্রজেক্টের আন্ডারে। দেশীয় অস্ত্র সংযোজনের পূর্ণ স্বাধীনতা পাবে ভারতবর্ষ। বিদেশি OEM এর অনুমতি প্রয়োজন কমে যাবে। ভারত নিজেই বেছে নিতে পারবে যুদ্ধের কোন কোন পরিস্থিতিতে কোন কোন অস্ত্র ইনস্টল করবে রাফালে, কোন air to air missile set করা হবে, কোন স্ট্যান্ড অফ অস্ত্র, কোন ফিচার্স, লেজার এবং হাইপারসনিক সিস্টেম এতে সেট করা হবে। সমস্ত অস্ত্রের সোর্স কোড ঠিক করবে ভারত। এখানে ফ্রান্সের কোনো নিয়ন্ত্রণ থাকবে না, যেটা আগে 36টি রাফালের ক্ষেত্রে ছিল। এটা আগে কখনো হয়নি। আগে রাফালগুলিতে অস্ত্র ও সফটওয়্যারের ওপর ফ্রান্সের নির্দিষ্ট নিয়ন্ত্রণ ছিল, কিন্তু এবার ভারত নিজেই বসবে ড্রাইভার সিটে। কেন এটা এত বড় পরিবর্তন? কারণ আধুনিক যুদ্ধ আর শুধু বিমানের লড়াই নয়, এটা নেটওয়ার্ক, ডেটা আর অস্ত্র ইন্টিগ্রেশনের যুদ্ধ। এই নতুন রাফালে ভারত যুক্ত করতে পারে অস্ত্র MK-1, MK-2 এবং MK-3, Rudram anti radiation missile, SAO precision bomb strike, ভবিষ্যতে হাইপারসনিক ALCM এবং ডাইরেক্টেড এনার্জি ওয়েপন অর্থাৎ লেজার অস্ত্র ইন্টিগ্রেশন করতে পারবে। মানে একটাই বিমান প্ল্যাটফর্ম, কিন্তু ভারতীয় মস্তিষ্কে চালিত অস্ত্র ভাণ্ডার পরিপূর্ণ থাকবে। ভূ রাজনৈতিক প্রেক্ষাপটের দিক দিয়ে এই ভারতের আত্মনির্ভরতা যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই মুহূর্তে অলরেডি পাকিস্তান রাফালের ভয়ে জর্জরিত, আর যদি রাফালে সংযোজন করা হয় ব্রহ্মোস অস্ত্র মিসাইল, যা পাকিস্তানের বুকে কাঁপুনি ধরাতে যথেষ্ট। এখন আসল খেলাটা শুরু হয় চীন ফ্যাক্টরে। চীন ইতিমধ্যেই J-20 stealth যুদ্ধবিমান প্রচুর পরিমাণে ভারতীয় সীমান্তে মোতায়েন করেছে, লাদাখ ও অরুণাচল প্রদেশ সীমান্তে। AI driven command, hypersonic missile, এই প্রেক্ষাপটে ভারত বুঝে গেছে বিদেশি লাইসেন্স যুদ্ধ জেতা যায় না। ইউরোপ বনাম আমেরিকা ভারসাম্য আমেরিকা F-35 দেয়, কিন্তু শর্তের পাহাড়। ফ্রান্স তুলনামূলকভাবে স্ট্র্যাটেজিক অটোনমি মেনে চলে। এই ডিল আসলে ভারতের বার্তা, আমরা জোট নয়, কিন্তু কারো হাতে নিয়ন্ত্রণও নয়। মেক ইন ইন্ডিয়া ও ফিউচার ওয়েপন এই সিস্টেমে এই 114টি রাফালের বড় অংশ ভারতে তৈরি হবে। ফলাফল কি? দেশীয় এয়ারোস্পেস ইকোসিস্টেম শক্তিশালী হবে ভারতে। ডিআরডিও, প্রাইভেট প্লেয়ার একসাথে করলে স্বদেশীকরণ বৃদ্ধি পাবে এবং ভারতীয় যুব সমাজ জব পাবে। ভবিষ্যতে এমকা ও 6 জেনারেশন ফাইটার জেটের জন্য টেস্টেবল তৈরি হবে। এই রাফালে যে অস্ত্র স্বাধীনতা তৈরি হচ্ছে, সেটাই ভবিষ্যতে ভারতের নিজস্ব স্টেলথ ফাইটারের ভিত্তি হয়ে দাঁড়াবে। এই খবরটা শুধু একটা ফাইটার জেটের গল্প নয়, এটা হলো ভারতের যুদ্ধ চিন্তার স্বাধীনতা, ভবিষ্যৎ যুদ্ধে নিজের শর্তে লড়াই প্রস্তুতি। রাফাল এবার আর শুধু ফরাসি জেট নয়, এটা হতে চলেছে ভারতীয় অস্ত্রের আকাশযান। প্রিয় দর্শক, এই ডিল সম্বন্ধে আপনার যদি কোনো মতামত থাকে, আপনার কমেন্টে জানাতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। ডিফেন্স, ফরেন পলিসি ও জিওপলিটিক্স রিলেটেড খবর পেতে এই Global Knowledge Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন। সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ।